নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার গল্পের শুরু-sayani চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের রেসিপি কষা মাংস, মাংস কষা। এখন ঘড়িতে বাজে একটা তেরো। এখন চলো শুরু করি। সবজিগুলো ফার্স্ট কেটে নিয়েছি, তারপরে মাংসগুলো ঢেলে নিচ্ছি। এবার মাংসগুলো ধুয়ে ফেলি। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এবার এগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর ওতে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, সরিষার তেল আর পেঁয়াজ কুচি, তারপর ওতে গোটা একটা লেবু দিয়ে এরপরে আমি চিকেনটাতে দু চামচ মতো টক দই দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার পর কড়াইতে অল্প তেল দিয়ে তাতে চিনি দিয়ে গরম মশলা, পেঁয়াজ কুচি, তারপরে অল্প আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ওতে সামান্য যে যার স্বাদ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মাংসটাকে দিয়ে কষিয়ে জল দিয়ে অল্প করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমাদের রেডি হয়ে যাবে চিকেন কষা। তারপর তাতে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি চিকেন কষা। Thank you watching my video.